করে দুপক্ষের মারধোর আহত বেশ কয়েকজন ঘটনাটি ঘটেছে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মারধোর আহত বেশ কয়েকজন ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত পেটলা নেপড়া এলাকার জানা যায় আজ সকালবেলা পেটলা নেপড়া এলাকার মুসলেম মিয়া তার জমিতে ট্রাক্টর লাগিয়েছিলেন সেই ট্রাক্টর দিয়ে চাষ করতে বাধা দেয় রিয়াজুল মিয়ার পরিবার পরবর্তীতে ট্রাক্টর চলে যায় এরপর মুসলিম মিয়া গরু দিয়ে চাষ করানোর চেষ্টা করেন এই চাষ করানোকে কেন্দ্র করে শুরু হয় দুপক্ষের মধ্যে মারধর অসাধ্যতেই ঘটনাস্থলে মারাত্মকভাবে আহত হয় দুপক্ষের বেশ কয়েকজন তবে এই বিষয়ে রিয়াজুল মিয়ার দাবি জমিটি তাদের দীর্ঘদিন ধরে জবরদস্তি দখল করে রয়েছে মুসলিম নিয়ারা এই বিষয়ে তাদের কাছে কোর্টের অর্ডার কপিও রয়েছে বলে জানান তিনি আজ তাদের জমি চাষাতে বাধা দেওয়ায় তাদের উপর আঘাত হানেন বলে অভিযোগ এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায় এই বিষয়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ পুলিশ ঘটনাস্থল থেকে বেশ কয়েকটি লাঠি উদ্ধার করে থানায় নিয়ে যায় এই বিষয়ে শীতলকুচি থানার পুলিশ সূত্রে জানা যায় অভিযোগ পেলে ঘটনা তদন্ত করবে পুলিশ